এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি দুর্গাপুরে। হ্যাঁ, যে ঘটনাকে কেন্দ্র করে একেবারে সোশ্যাল মিডিয়া উত্তাল হয়ে উঠেছে এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই লোক কিন্তু এখানে উপস্থিত রয়েছে এবং আমরা সরজমিনে উপস্থিত রয়েছি দুর্গাপুরে। হ্যাঁ, এমন ঘটনাকে কেন্দ্র করে এখনও পর্যন্ত পুলিশ তাদেরকে কিন্তু গ্রেফতার করেনি। বর্তমান সোশ্যাল মিডিয়াতে যে দুর্গাপুর কাণ্ডে উত্তাল হয়ে উঠেছে একেবারে সোশ্যাল মিডিয়া। গতকাল আমরা সেই দুর্গাপুরে যখনই যাই এবং ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন আমরা হয়েছিলাম কালকেরে। ইতিমধ্যে আমাদের সাথে ছিলেন দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্যের সাধারণ সম্পাদক হোসেন গাজী মহাশয়। হ্যাঁ, আমরা যখন সেই দুর্গাপুরে উপস্থিত হলাম, যে দুর্গাপুরের মানুষরা আক্রান্ত হয়েছে হিন্দুত্ববাদীদের হাতে, সেখানে আমরা গিয়ে দেখলাম 97% বলতে পারেন হিন্দুত্ববাদী এলাকা সেটা, এবং কিছু সম্প্রদায়ের মুসলিম সম্প্রদায়ের মানুষ সেখানে তারা বসবাস করেন এবং কতটা চাপে তাঁরা রয়েছেন সেটা কাল আমরা নিজেই আমরা চোখে দেখলাম। এবং আমরা যে টোটো স্টেশন থেকে নেমে যে টোটো স্ট্যান্ডে গেলাম এবং সেখানকার হিন্দুত্ববাদীরা প্রকাশ্যে আমাদেরকে হুমকি দিচ্ছে এবং সেখানে বলছে কি জানেন, যে জিহাদি মুসলিমদেরকে অটোতে কিংবা টোটোতে তোলা যাবে না, ঠিক এমনটাই বলছে। তাহলে একবার ভেবে দেখুন সেই দুর্গাপুরের মুসলমানেরা কিভাবে তারা সেখানে বসবাস করে।
পুরো এলাকাটা হচ্ছে আতঙ্কিতর মধ্যে আছে এবং বিশেষ করে উগ্র সাম্প্রদায়িক শক্তি আরএসএসরা তারা পুরো এলাকাটা কবজা করে রেখেছে। অবাক ব্যাপার, স্টেশনে নেমে যখন আমরা যাচ্ছিলাম, ভয়তে একটা কোনো মুসলমান ওই রাস্তায় চলতে পারছে না। তারা সমস্ত গাড়ি ঘোড়া সব অটো ফটো বাস টাস স্টক করে দিয়েছে, পুরো বন্ধ স্তব্ধ করে দিয়েছে।
এবং যে তিনজন গরু ব্যবসায়ীদেরকে বিনা কারণে তাদেরকে কিন্তু তাদের উপর অত্যাচার করা হয়েছে কিছু হিন্দুত্ববাদী।
গরুগুলো খালি করছি তখন সেই অবস্থা আমাদেরকে খুব মারধর করে। তারপরে গরুগুলো খালি হয়, গরুগুলো খালি হয়ে যাওয়ার পর ওই গরুর দড়িগুলো খুলে আমাদেরকে হাতে পায়ে বেঁধে বেঁধে মারধর করে। মারধর করার পর ওই মারধরার করার পর আমাদেরকে জয় শ্রীরাম স্লোগান বলা করায়। তারপরে আমাদেরকে আমরা 2-3 ঘন্টা ধরে একরকম মার ওই অবস্থায় খেয়ে যাচ্ছি। কান ধরে উঠ বস করায় করায়, জয় শ্রীরাম বলা করায়। তারপর আমাদেরকে বলে দড়িগুলো বেঁধে পড়ে গাড়ির ভিতর ভরে আগুন জ্বালিয়ে দিতে বলে।
পর ওই একজন বাইক নিয়ে দুজন এসে ধরলো আমাদেরকে। ধরার পর চাঁদাও দিয়েছি ৬,০০০ টাকা। তার কিছু দূর এসে আগে এসে আমাদেরকে ধরলো। ধরার পর গাড়ি দাঁড় করালো, দাঁড় করেই বলছে হ্যাঁ হ্যাঁ ছিলাম। এবার গাড়ি থেকে নেমে সব বেরিয়ে নামাইলে, গরু নামানোর পর পাস ফাস আমাদের সবই আছে, পাস ফাস দেখেনি। তার না না গরু পাস কেউ দেখেনি। আর কেউ ওখানে অত দর্শক দাঁড়িয়ে ছিল, কেউ বলেও না যে না পাস দেখাও কি কিছু। হ্যাঁ, আমাদের চুর বলে সাব্যস্ত করে দিয়েছি। হ্যাঁ, বলছি মাল বাংলাদেশি, যারা বিদেশের লোক, এই যারা লোক নয়, হ্যাঁ মাল প্রচার করে, হ্যাঁ এই বলে আমাদেরকে। হ্যাঁ আমি ব্যবসা মোটামুটি 28-30 বছর করছি আমি। হ্যাঁ জানি সবই, যে প্রতি বৃহস্পতিবারই প্রতি হাটে আশুলিয়া, সুলুক পাহাড়িয়া সব মাল আসে ওদিকে।
আপনি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন বিভিন্ন ভিডিওতে, এবং আমরা সরজমিনে সেখানে যখন আমরা গেলাম স্পটে, সেখানে আমরা দেখেছি এবং আমাদের সাথে ছিলেন দেশ বাঁচাও সামাজিক কমিটি সাধারণ সম্পাদক হোসেন গাজী মহাশয়। এবং শুধু তাদেরকে মারেনি, এবং তাদেরকে বাবার বয়সী লোক, তাদেরকে একদম মেন রোডের উপরে, আপনার ভিডিওর মধ্যে দেখেছেন, মেন রোডের উপরে কান ধরে উঠবোস করিয়েছে। এবং শুধু উঠবোস করায়নি, তাদেরকে মার পর্যন্ত, মানে তাদের উপর অত্যাচার, এমন অত্যাচার করেছে, বৃদ্ধ বাবার বয়সের মতো লোককে তারা রক্তাক্ত করে দিয়েছে। হিন্দুত্ববাদী এলাকা এখনও পর্যন্ত কিন্তু তারা গ্রেফতার হয়নি। ইতিমধ্যে জানা গিয়েছে যে ঘটনার মেন যে পরিজাত গাঙ্গুলি যে ঘটনাটি ঘটিয়েছে, তাকে কিন্তু এখনও পর্যন্ত পুলিশ অ্যারেস্ট করতে পারেনি। সাধারণ জনগণ কিন্তু প্রশ্ন রাখছে, তাহলে কি পুলিশ পর্যন্ত কি তৃণমূল এবং অর্থাৎ বিজেপির দালালি করছে? তাহলে সাধারণ মানুষ কি এর কোনো একটা আস্থা পাবে না? এখনও পর্যন্ত নাকি এফআইআর করা সত্ত্বেও এখনও পর্যন্ত পুলিশ প্রশাসনের তরফ থেকে কোনো আস্থা তারা পাননি, এমনটা জানাচ্ছেন সেই পরিবারের মানুষেরা। এবং তারা দাবি রাখছেন যে আমরা এখনও পর্যন্ত প্রশাসনের কাছ থেকে কোনো আস্থা আমরা পাইনি, কোনো ভরসা আমরা পাইনি, তাহলে আমরা কিভাবে সঠিক বিচার পাবো? এবং তারা প্রকাশ্যে বলছেন এই রকম ঘটনা কি আরও একবার ঘটেছিল, ওই পরিজাত গাঙ্গুলি নাকি এমনটাই করেছে, এমনটাই জানা যাচ্ছে।
কারণ ও একবার করেছে আরও আগেও, তার কারণে ও এই কেসগুলো আবার ঘটাচ্ছে।
এবং যখনই এই নির্বাচন আসে তখনই নাকি এরকম খুনের রাজনীতি শুরু করে দেয় বিজেপি শাসিত সরকার, এমনটা জানাচ্ছেন কিন্তু তাঁরা। বিস্তারিত জানাবো আপনাদেরকে প্রতিবেদনে।
জম্মু গ্রামে যাওয়ার পরে যে ঘটনাটা আমরা দেখেছি, সর্বপ্রথমে পুরো এলাকাটা হচ্ছে আতঙ্কিতর মধ্যে আছে এবং বিশেষ করে উগ্র সাম্প্রদায়িক শক্তি আরএসএসরা তারা পুরো এলাকাটা কবজা করে রেখেছে। অবাক ব্যাপার, যে বাংলায় তৃণমূলের রাজত্বের মধ্যে দিয়ে বিরোধী দলের অন্য অন্য মানুষেরা কথা বলতে পারে না, আইএসএফ করতে গেলে তার নামে কেস দেওয়া হয়, এমআইএম করতে গেলে তার নামে মিথ্যা মামলা দেওয়া হয়, এসডিপিআই করতে গেলে তার নামে মামলা দেওয়া হয়, তারপর ওয়াকআপ নিয়ে আন্দোলন করতে গেলে তার বিরুদ্ধে মামলা দেওয়া হয়, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় যারা নামে তাদেরকে গ্রেপ্তার করে তাদের সাজা দেওয়া হয়, একাধিক মামলা লাগে। আর যারা দাঁড়িয়ে প্রকাশ্যই বয়স্ক বৃদ্ধ মানুষের মেরে মাথা ফাটিয়ে সারা শরীরে রক্তাক্ত করে দেয় এবং মানুষকে গরুর মতো গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যায়, কান ধরে উঠবোস করায়, প্রকাশ্যই থুতু ফেলে থুতু চাটায়, এই বাংলা তো গুজরাট নয়, এই বাংলা তো মণিপুর নয়, এই বাংলা তো উত্তরপ্রদেশ নয়, এই বাংলা তো আর বিহার নয়। সেই বাংলায়তে এরকম ঘটনা ঘটছে প্রতিনিয়ত। আর এই ঘটনার পরে বাংলার যিনি মুখ্যমন্ত্রী তিনি বলছেন, বাংলার মেয়েকে বলো, ঘরের মেয়েকে বলো, দিদিকে বলো, বাংলার মেয়েকে চাই। তিনি পুলিশ মন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি ব্যর্থ হলেন। অবাক ব্যাপার, স্টেশনে নেমে যখন আমরা যাচ্ছিলাম, ভয়তে একটা কোনো মুসলমান ওই রাস্তায় চলতে পারছে না। তারা সমস্ত গাড়ি ঘোড়া সব অটো ফটো বাসটা স্টক করে দিয়েছে, পুরো বন্ধ স্তব্ধ করে দিয়েছে। তারপরে আমরা যাওয়ার পথে যখন কয়েকজন আমরা মুসলমান একসঙ্গে ছিলাম, পাঞ্জাবি পরা দেখে তারা বুঝেছে, তারা বলছে এরা বিহারি মুসলমান, এদের গাড়ি নেওয়া যাবে না, নেওয়া রাখা যাবে না। প্রতিনিয়ত তারা হিন্দুত্ববাদী যারা উগ্র সাম্প্রদায়িক শক্তি, তারা সেই অত্যাচার শুরু করেছে।
হোসেন সাহেব, গতকালকে আমরা আপনার সঙ্গে graund report করতে গেছিলাম। আমরা সেইখানে নিজের চোখে দেখলাম যে অটো টোটো তো বন্ধ করে রেখেছে একেবারে। যারা আরএসএস পরিচালিত যারা সমর্থক রয়েছে তারা রীতিমতো বলতে শুরু করেছে যে জিহাদি মুসলিমদের আমাদেরকে দেখে, তারা সাংবাদিক আমাদের গলায় কাঠ রয়েছে তারা দেখতে পাচ্ছে, দেখেও বলছে জিহাদি মুসলিমদেরকে গাড়িতে বা টোটোয় তোলা যাবে না। এই প্রসঙ্গে একটু বলবেন।
একদম ঠিক কথা ওরা বলছিল। আমরা যখন টোটোর কাছে গেলাম, অটোর কাছে গেলাম, তারা বললো জিহাদি মুসলমানকে নেওয়া যাবে না। এবং তার একটু আগে দেখলাম ওরা জয় শ্রীরামের নামে অনেক ধ্বনি দিচ্ছে, বেশ কিছু একটা বড় সংখ্যা মানুষ, এবং টায়ার জ্বালিয়ে সেখানে উত্তপ্ত ভাব তৈরি করছে, মানুষ আতঙ্কিত, সব দিশেহারা। আমরা যাওয়ার পথে সব তাকিয়ে তাকিয়ে দেখছে, সাহায্য করার মতো মানুষ নেই, আতঙ্কিতর মধ্যে ছিলাম। এবং যখন রাজীব ভাই থেকে শুরু করে বেশ কয়েকজন, হ্যাঁ, একে নিউজ আরও কয়েকজন, তারা সবাই আতঙ্কের মধ্যে এলাকা ছেড়ে পালাতে বাধ্য হয়েছে স্টেশনের দিকে। তখন আমরা খুব আতঙ্কিতর মধ্যে দিয়েও আমাদের ইচ্ছা ছিল আমরা যে কোনো প্রকার গ্রামে যাব। তারপর অতি কষ্টে ওখানে দু একটি মানুষের সহযোগিতায়, সংখ্যালঘু মুসলমানদের কিছু মা বোনেদের সহযোগিতায় আমরা গ্রামে যেতে সফল হই। তারপর গ্রামে যাওয়ার পরে যা দেখলাম, এই আরএসএস বিজেপিরা যে রাস্তায় পরিচালনা করছে সেটা হলো মানবিক নয়, মানবিকটা হারিয়ে ফেলছে। কারণ যেভাবে ধর্মীয় হিংসা, রাজনৈতিক হিংসা ছড়িয়ে হিন্দু মুসলমান ভাগাভাগি করে বাংলাকে কলঙ্কিত করছে, এটা খুব দুর্ভাগ্যজনক।
এরা বলছে 26-এ আমাদেরকে ক্ষমতায় আনুন, আমরা মুসলিমদের দেখব, অর্থাৎ মুসলিমদের কোনো ক্ষতি হবে না বা সমস্যা হবে না। সেই ক্ষেত্রে গতকালকে যেভাবে দেখলাম 2026-এ যদি এই বিজেপি সরকার ক্ষমতায় আসে তাহলে পশ্চিমবাংলার মুসলমান তো যাবে নরকে।
আমি করজোরে আবেদন করব, বাংলার যারা মানবিক মানুষ আছে, সে হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, শিখ, ইসাই সবার কাছে, কারণ আমরা একই সঙ্গে একই ট্রেনে যাই, একই বাজারে যাই, একই স্কুলে প্রত্যেকের সন্তানরা পড়াশোনা করে। আমাদের এই সুন্দর সম্প্রীতি ভেঙে যারা নষ্ট করছে তার নাম হলো ভারতবর্ষের দাঙ্গাবাজ, ভারতবর্ষের তোলাবাজ, উগ্র সাম্প্রদায়িক শক্তি, তার নাম বিজেপি আরএসএস।